আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমরা পড়ব সূরাতুল আদিয়াত মাক্কিয়া আরবি রিডিং বানান করে। ওয়াউলাম জবর ওয়াল, ওয়াউলাম জবর ওয়াল, আইন খারা জবর আ, ওয়াল আ, একালিফ মদ খারা জবর খারা জের উল্টা পেশ একালিফ টেনে পড়তে হয়। ওয়াল আদি দাল জের দি, ওয়াল আদি ইয়া খারা জবর ইয়া তা জের তি, ওয়াল আদিয়াতি দদ বা জবর দব, হা দুই জবর হান, দব হান। আমরা এখানে কি করব? এক জবর ধরে এক আলিফ টেনে দেব, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। দব হা, ওয়াল আদিয়াতি দবহা। ফালাম জবর ফাল, ফার জবর লামের সাথে হবে, ফালাম জবর ফাল, মিম পেশ মু, ফাল মু রজের রি, ফাল মুরি, ইয়া খারা জবর ইয়া তাজের তি, ফাল মুরিয়াতি, কফদাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, কদ হা। আমরা এখানে এক জবর ধরে এক আলিফ টেনে দেবো, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। ফাল মুরিয়াতি কদহা, ফালাম জবর ফাল, মিম পেশ মু, ফাল মু, গয়নিয়াজের গি, ফাল মুগি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ফাল মুগীর, রখারা জবর র তাজের তি, ফাল মুগীরাতি, সোয়াদ বা পেশ সুব, হালিফ দুই জবর হান, সুব হান। কিন্তু এখানে আমরা এক জবর ধরে এক আলিফ টেনে দেবো, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। সুবহা, এক আলিফ টেনে দিব। ফাল মুগীরাতি সুবহা। তানভিনের পরে যদি এরকম খালি আলিফ আসে এবং যদি ইয়া আসে, সেখানে কি করবেন? এক জবর ধরে এক আলিফ টেনে দিবেন। ফা জবর ফা, হামজা সা জবর হামজা জবর আ, ফা আ সা জবর সা, সা র জবর সার, ফা আ সার, নুন জবর না, ফা আ সার না, ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ সা র জবর সার, ফা আ সার, নুন জবর না, ফা আসারনা, বাজের বি হাখারা জের হি, বিহি, ফা আসারনা বিহি, নুন কফ জবর নাক, আইন দুই জবর আন, নাক আন। কিন্তু আমরা এখানে কি করব? এক জবর ধরে এক আলিফ টেনে দিব। নাক আ, ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ফা ওয়া, সিন তোয়া জবর সাত, ফা ওয়া সাত, নুন জবর না, ফা ওয়া সাত না, বাজের বি হাখারা জের হি, বিহি, ফা ওয়া সাত না বিহি, জিম মিম জবর জাম, আইন দুই জবর আন, জাম আন। আমরা এখানে এক জবর ধরে এক আলিফ টেনে দেব। জাম ফাওয়াসাতনা বিহি জামআ। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল ওয়াজিব গুন্না। নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয়, সেক্ষেত্রে ওয়াজিব গুন্না করে পড়তে হয়, ঠিক আছে। ইন্নাল হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, ইং সা নুন জবর না, ইন্নাল ইনসা নুন জবর না, ইনসানা ইকফা গুন্না, ইং নুন সাকিনের পরে সিন, সিন হরফ হচ্ছে ইকফার হরফ, সেই জন্য। লাম জের লি, রবা জবর রব, লি রব বা জের বি হাকারা জের হি, লি রব্বিহি। লাম জবর লা, কাফ জবর কা, লা কা, নুন ওয়া পেশ নু, দাল দুই পেশ দুন, লা কা নু দুন আছে। আমরা যেহেতু এখানে কি করব, এখানে কিন্তু মধ্যে আওয়াজের নিয়ম হবে না। কেন দেখেন, এই যে তানভিনের পরে এখানে খালি আলিফ নাই, ইয়া হরফ নাই, সেই জন্য এখানে কি হবে, অকফের সময় হরফের উপর যদি জবর জের পেশ থাকে সেটা কিন্তু সাকিন হয়ে যায়, ঠিক আছে। এখানে তাহলে কি হবে, দালের উপর সাকিন হবে এবং উচ্চারণ হবে নুদ এরকম। হ্যাঁ, তাহলে লাকানুদ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে। লাকানুদ, দেখেন তানভিনের পরে কোনো আলিফ নাই, ইয়া নাই, ঠিক আছে। এইখানে দেখেন যে তানভিনের পরে খালি আলিফ আছে, তাই না? সেই জন্য এখানে আমরা মাদ্দে আওয়াজ এক জবর ধরে এক আলিফ টেনে দিয়েছি, কিন্তু এখানে হামজা এবং ইয়া না থাকার কারণে, আলিফ না থাকার কারণে, ইয়া না থাকার কারণে আমরা কি করছি, এখানে আপনার মধ্যে আওয়াজ এটার নিয়ম হয় নাই। এখানে অকফের সময় কি হয়ে যায়, সে সরবের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, সেই নিয়ম, ঠিক আছে। ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন নুন জবর না, ওয়া ইন্না হা উল্টা পেশ হু, ওয়া ইন্না হু, ইন্না ওয়াজিব গুন্না, হ্যাঁ হু এক আলিফ টেনে পড়তে হবে, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ কি করতে হয়, এক আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য ওয়া ইন্নাহু এইভাবে। হ্যাঁ, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা আলা, জাল খারা জবর জা, লাম জেল্লি জালি, কাফ জবর কা, জালিকা, লাম জবর লা, শিন জবর শা, লাশা, হাইয়ে জের হি, লা শাহি, দাল দুই পেশ দুন, লা শাহিদুন আছে। এখানে কি হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন, লা শাহিদ। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন নুন জবর না, ওয়া ইন্না হা উল্টা পেশ হু, ওয়া ইন্নাহু ওয়াজিব গুণ হবে কিন্তু ইন্না, ঠিক আছে। তারপরে লাম জেরলি হাবা পেশ হুব, লি হুব বালাম জের বিল, লি হুব্বিল, ওয়া ইন্নাহু ইন্নাহু লিহুব্বিল খয় জবর খয় রজের রি খয়রি লাম জবর লা শিন জবর শা লা শা দালিয়ে জের দি লা শাদি দাল দুই পেশ দুন লা শাদি দুন আছে। এখানে কি হবে, এই যে দালিয়ে জের দি জেরের বাম পাশে জজমালা ইয়া মধ্যের হরফ মধ্যের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন লা শাদীদ। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। যে এ সূরার আমরা পরবর্তী অংশটুকু পড়ব ইনশাআল্লাহ। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, আফা লা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, আফালা ইয়ালামু। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, বা আইন পেশ বু, সা জের সি, বু সি, র জবর র, ইযা বু সি র, মিম আলিফ জবর মা, মা জবরের বাম পাশে খালি আলিফ, মা ফালাম জের ফিল, মা ফিল, ও পেশ কু বা ওয়া পেশ বু, কবু র জের রি, কবুরি আছে। আমরা যেহেতু এখানে অক্ফ করব, থেমে যাব, অক্ফের সময় কি হয়ে যায়, শেষ হরফের উপর জবর জের পেশ থাকলে সেটা কিন্তু সাকিন হয়ে যায়, ঠিক আছে? কবুর এরকম উচ্চারণ হবে, ঠিক আছে? এবং বাওয়া পেশ বু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মধ্যের হরফ, মধ্যের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, এখানে তিন আলিফ টেনে দিবেন বুর এইভাবে, হ্যাঁ। তারপরে ওয়াও জবর ওয়া, হাসদ পেশ হুস, ওয়া হুসদ জের সি, ওয়া হুসি লাম জবর লা, ওয়া হুসিলা, ওয়া হুসিলা, মিম আলিফ জবর মা, মা ফালাম জের ফা সদ জের ফিস, মা ফিস সুদূর, সদ পেশ সু, দালওয়া পেশ দু, সুদূর জেরি সুদূরি আছে, ওয়াকফের কারণে রজের সাকিন হয়ে যাবে, ঠিক আছে? সুদূর এইভাবে, হ্যাঁ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, রবা জবর রব্বা জবর বা, রব্বা, হামিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বাজের বি হামিম জের হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম, ইয়াওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা হামজা জের ই, ইয়াও মা ই, জাল্লাম দুই জের জিল, ইয়াও মা ই জিল, লাম আলিফ জবর লা, ইয়াও মা ই জিল লা, খ জবর খ বা জের বি, খবি র দুই পেশ রুন, ইয়াউমা ইযিল লা খবীর, বা জের বি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফ অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য খবীর এই জায়গায় তিন আলিফ টেনে দিবেন। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।